আরিবা আমার মেয়ে, এই ভিডিওটা তাকে নিয়েই হতে যাচ্ছে। আরিবার প্রথম বিমান যাত্রা এটি। সিটি অফ জয় কলকাতা থেকে আমরা ফিরছি সিটি অফ লাভ ঢাকায়।
Kolkata airport থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমাদের কলকাতা সফর শেষ, বাড়ি ফিরতে হচ্ছে। আরিবার প্রথম বিমান যাত্রা এটা, ওর আম্মুরও প্রথম বিমান যাত্রা। আমি তো বহুবার কলকাতা থেকে গিয়েছি bangladesh এ, তো কেমন যাত্রা হয় বা আমাদের অভিজ্ঞতাটা কেমন হয় সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই মুহূর্তে একদম ইমিগ্রেশন, বোর্ডিং, মানে বিমানবন্দরের সমস্ত আনুষ্ঠানিকতা শেষ করে বোর্ডিং গেটের সামনে, আমাদের গেট নাম্বার 5। আমাদের ফ্লাইট হচ্ছে 6টা 35 মিনিটে। আরেকটাতে, হ্যাঁ, এই যে এটা কত মজা, আমরা এটা দিয়ে গিয়ে ওইটা দিয়ে গিয়ে আবার একটু দৌড়ে আসবো। তোমার কি ভালো লাগছে?
ভোর 6টা 35 মিনিটে আমাদের ফ্লাইট। এবার Indigo এয়ারে করে ফিরছি। 5টার মধ্যে এয়ারপোর্টে চলে এসেছি। এত ভোরবেলাতেও আরিবা বেশ অ্যাক্টিভ, ওর ঘুম কেটে গেছে, বেশ ছোটাছুটি করছে।
আমরা 4 দিনের একটা সফরে কলকাতা এসেছিলাম, পরিবার সমেত। এবারই প্রথম বিভিন্ন জায়গায় ঘুরেছি, সেগুলো আপনারা দেখেছেন, এবং আজকে যাওয়ার পথে বিমানে কি অভিজ্ঞতাটা হয় সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন।
আরিবার প্রথম বিমান যাত্রা, আমি সত্যিই বেশ এক্সাইটেড। আমার প্রথম বিমান যাত্রাতেও আমি এতটা এক্সাইটেড ছিলাম না। আরিবার বয়স এখন মাত্র 2 বছর 7 মাস। এই বয়সে আরিবা প্রথম বিমান ভ্রমণ করছে, বিদেশ ভ্রমণ করেছে। হয়তো ওর মাঝে তেমন কোনো অনুভূতি নেই, কিন্তু আমার ভিতরে যে কি পরিমাণ আনন্দ কাজ করছে তা আসলে ভাষায় বোঝাতে পারবো না। আল্লাহর কাছে হাজার শুক্রিয়া এরকম একটা মুহূর্ত আমাকে দেওয়ার জন্য।
তুমি কি দেখো আরিবা? তুমি কি দেখো?
বলতে বলতে আমরা বোর্ডিং গেটের কাছে, আমাদের অপেক্ষা উড়ানের জন্য। এখান থেকে বাসে করে নিয়ে যাওয়া হবে বিমানের কাছে। যাওয়ার আগে আরিবা হালকা নাস্তা করে নিল। ক্যামেরা তার দিকে ধরাতে একটু লজ্জাও পেল। অবশেষে আমরা উঠে গেলাম বিমানে। জানালার পাশে সিট পেয়ে আরিবা তার প্রিয় কাজটি শুরু করলো। জানালা খোলা আর বন্ধ করা তার প্রিয় কাজ। বাসাতেও এই কাজটি করতে বেশ পছন্দ করে। দুঃখজনক হলেও সত্যি আমাদের সিট একসঙ্গে দিতে পারেনি। আরিবা আর ওর আম্মুর সিট ছিল পাশাপাশি, আমার ছিল একটা রো পিছনে। মেজাজটা গরম হয়ে গিয়েছিল, কিন্তু বোর্ডিং কার্ড নেওয়ার সময় লোকটা বলল ফ্লাইট ফুল, কিছুই করার নেই। বাধ্য হয়ে বিমানে উঠে কর্নারে বসা লোকটাকে রিকোয়েস্ট করলাম। তিনি আমার সিটে বসলেন আর ওনার সিটে আমি বসলাম।
একটা গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখি, বিমানে একদিনের বাচ্চারও টিকিট লাগে। ওই টিকিটের ভিত্তিতে একটা বোর্ডিং পাস দেবে। বোর্ডিং পাস ছাড়া আসলে বিমান ভ্রমণ সম্ভব না। তবে এক্ষেত্রে কয়েকটা ক্যাটাগরি আছে। 0 থেকে 2 বছর পর্যন্ত ধরা হয় ইনফ্যান্ট। টিকিটের মোট মূল্যের 10% পরিশোধ করতে হবে তার জন্য। ইনফ্যান্ট যাত্রী বাবা বা মায়ের কোলে বসে ভ্রমণ করবে।
Get you yet another before time arrival. Thank you.
কালা up লাল
2 থেকে 12 বছর চাইল্ড, টিকিটের মোট মূল্যের 75% লাগবে এই যাত্রীর জন্য। এই যাত্রী আলাদা সিট পাবে, বাবা মায়ের কোলে বসে যেতে পারবে না। আরিবা চাইল্ড ক্যাটাগরিতে পড়ল, তাই সে আলাদা সিট পেল। সিট বেল্ট বাঁধার পর আরিবার যেন তর সইছেই না।
তাড়াতাড়ি দাও।
ঢাকা কলকাতা রুটে ক্ষীর খাচ্ছে Indigo. ভাড়াও অন্যান্য এয়ারলাইন্সের তুলনায় একই, কিন্তু ইনফ্লাইট সার্ভিস খুবই বাজে। তিনজনের টিকিটের জন্য আমাদের গুনতে হয়েছিল 21,000 টাকা, অর্থাৎ এক পথের জন্য জনপ্রতি 7,000 টাকা করে গেছে। এই দামে অন্যান্য এয়ারলাইন্সগুলোতে সকালের নাস্তা দেওয়া হলেও এই ফ্লাইটে ছিল না। বলতে বলতে আমাদের বিমান মাটি ছেড়ে আকাশে উড়ল। একটু পরেই ককপিট থেকে ঘোষণা এলো, আকাশ মেঘাচ্ছন্ন, যে কোনো সময় ভারী বৃষ্টি হতে পারে। তাই আমাদেরকে সিট বেল্ট না খোলার অনুরোধ করলেন পাইলট। তবে আলহামদুলিল্লাহ, বেশ কিছুক্ষণ চলার পর আমরা আকাশে সাদা মেঘের দেখা পেলাম। কালো মেঘ কেটে গেছে। সাদা মেঘের ভেলায় ভাসতে ভাসতে আমরা চললাম ঢাকার পানে। খুব সুন্দর একটা ল্যান্ডিং ছিল আমাদের, আলহামদুলিল্লাহ। আরিবা আসলে বিমান থেকে নামতে চাইছিল না। ওর প্রথম বিমান যাত্রা সত্যি খুব এনজয় করেছে।
চলে আসছি। খোলো সিট বেল্ট, খোলো সিট বেল্ট, খোলো, খুলে দাঁড়াও।
দাঁড়াও।
দাঁড়াও এক মিনিট।
এই যে দেখো, আমরা চলে আসছি না?
না, একটু দিতে হবে তো।
আর একটু থাকতে হবে।
বিমানের ইঞ্জিন পুরোপুরি বন্ধ হওয়ার আগেই যাত্রীরা সব দাঁড়িয়ে গেল। এমনটা dhaka airport ছাড়া কোথাও দেখা যায় না। কার আগে কে নামবে এমন একটা প্রতিযোগিতা শুরু হয়। আমি যতবারই বিদেশ থেকে দেশে ফিরেছি ততবারই বিমানে এই চিত্রটি দেখতে পেয়েছি। বদলে যাওয়া dhaka airport দেখতে দেখতে চললাম ইমিগ্রেশনের দিকে। খুব অল্প সময়ে ইমিগ্রেশন শেষ করে ফেললাম। লাগেজ ভোগান্তিও কেটে গেছে। আমার অভিজ্ঞতা থেকেই বলছি, 40 মিনিটে কলকাতা থেকে এসে লাগেজ পেতে ঘন্টা পার হয়েছে এক সময়, এখন তা নেই।
সকাল 8টায় আমরা ল্যান্ড করেছি, ঘড়ির কাঁটা এখন 8টা 26। 26 মিনিটেই ব্যাগ এন্ড ব্যাগেজ পেয়ে গেছি। আগে ঢাকা এয়ারপোর্টে ব্যাগ এন্ড ব্যাগেজ পেতে যে একটা বিড়ম্বনা ছিল সেটা কেটে গেছে। তো ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করা লাগতো, আজকে মাত্র 26 মিনিটই পেয়েছি। এজন্য এই উদ্যোগটা যারা নিয়েছেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা এখন বের হব, বের হয়ে একটা উবার নিয়ে বাসায় চলে যাব। আপনাদেরকে ধন্যবাদ পুরো ভিডিওটা জুড়ে আমার সাথে থাকার জন্য। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্টস তো করবেনই, সেই সঙ্গে চ্যানেলটা সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল।
বেল্ট থেকে ব্যাগ ব্যাগেজ নিয়ে বের হতেই এয়ারপোর্টে রাখা ল্যান্ডফোন চোখে পড়ল, যেগুলো থেকে ফ্রিতে যাত্রীরা ফোন করতে পারেন। সম্প্রতি এয়ারপোর্টে ফোনের এই ব্যবস্থা সচল করা হয়েছে। কয়েকজনকে ফোন করতেও দেখলাম।
ফাইনালি আমাদের শর্ট ট্রিপ শেষ হলো এবং আরিবার প্রথম বিমান জার্নি শেষ হলো। আব্বু তোমার কেমন লেগেছে? আব্বু তোমার কেমন লেগেছে? ভালো?
আরিবা ততক্ষণে ঘুমিয়ে গেছে। আমরা উবার ডেকেছি, টার্মিনাল ১ দিয়ে বের হলাম। এবার আমাদের গন্তব্য বাসার উদ্দেশ্যে।
খুব ভালো, ওভারঅল অনেক ভালো। শুধু মেয়েটা একটু জ্বালাতন কম করলেই ফার্স্ট ক্লাস হয়ে যেত। আমরা যতগুলো টার্গেট রেখেছিলাম, অনেকগুলো প্লেস ঘুরবো, সবকিছু সুন্দর করে দেখে আসতে পারতাম। তারপরেও সাধ্যের মধ্যে সবটুকু সুখ পেয়ে আসছি আলহামদুলিল্লাহ। আবার নেক্সট টাইম নিয়ে যাও, তাহলে আরো বেশি খুশি হব।
পুরো সময়টা জুড়ে আমার সাথে ছিলেন, এই জন্য আপনাদের ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।